চলো ভাই এমনটা নিয়ে নিয়েছি এখন। ওই দেখো দাদি, ওই দেখো, ওই দেখো ভাই দাদি ওখানে দাঁড়িয়ে। চলো আওয়াজ করে না এখানে। আরে আরে কত দূরে পড়ে গেছে গুলি। গানটা তোলো, গানটা তোলো, মারো হেডশট। এলে ভাই, আরে বেশ চলে গেল। আরে গেলাম গেলাম গেলাম, শেষ। এবার আমরা হেডশটই মারবো ভাই। আরে মরছে না কেন? এটা কি হচ্ছে ভাই? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো গাইস। তো আজকে আমরা চলে এসেছি ভাই psychopath hunt নিয়ে ভাই। তো শুনেছি নাকি ভাই গ্র্যানি সাইকোপাথ হান্টের বাড়িতে ভাই চলে এসেছে। তো চলো ভাই গেমটা পরপর শুরু করে নি ভাই, এটা সত্যি নাকি ভাই আমরা দেখে নি ভাই। তো আমাকে তো ভাই বিশ্বাসই হচ্ছে না ভাই। চলো ভাই নিজের চোখেই দেখা যাক ভাই। চলো ভাই, তো ভাই psychopath hunt ভাই ওর বাড়িতে নাকি ভাই শুনেছি ভাই গ্র্যানি চলে এসেছে। চলো ভাই গ্র্যানি যদি চলে এসে তাহলে ভাই আমাদেরকে ভাই চাটনি বানিয়ে দিবে ভাই। চলো আর এখানে দেখে কিছু আছে, এখানে কিছুই নেই। চলো ভাই ধীরে সুস্থে ধীরে সুস্থে উপরের দিকে যাই ভাই, ভয়ও লাগছে আমাকে ভাই। চলো সামনের দিকে দেখে নিই, এখানে কিছুই নেই। এটা কি ভাই? এখানে কিছুই নেই ভাই। চলো উপরের দিকে চলো, এখানে কেউ নেই ভাই। চলো সামনের দিকে যাই। সামনের দিকে এটা কি ভাই? Cutting player. তো কাটিং প্লেয়ারের কাজ আছে কিন্তু ভাই গ্র্যানি কোথায়? শুনেছি নাকি ভাই সাইকোপাথ হান্টের বাড়িতে ভাই গ্র্যানি চলে এসেছে। তো কইতা গ্র্যানি ভাই? চলো ভাই লাস্টে দেখবো আমরা। চলো তার আগে কাজ করে নিই। এটা হচ্ছে মেন গেট, এটা পালাবো। তো চলো ভাই কাটিং প্লেয়ার নিয়ে আমরা কেটে নিই তারগুলো ওয়্যার। আরে কাটা হচ্ছে না কেন ভাই? এই তো চলো কেটে কাটো কাটো। আরে কাটা হচ্ছে না ভাই, আরে কাটা কেন হচ্ছে না? এই তো কেটে নিলাম। গ্র্যানি চলে আসবো মানে গ্র্যানি চলে আসবো ভাই। চলো চলো চলো, কে আসবে কে জানে ভাই। চলো সামনের দিকে যাই। আরে এই তো ভাই গ্র্যানি। ও সত্যি ভাই গ্র্যানি চলে এসেছে সাইকোপাথ হান্টের বাড়িতে। আমার বিশ্বাস হচ্ছিল না ভাই। এই দেখো ভাই, এই দেখো দাদি ভাই, তোমরা দেখতে পাচ্ছ ভাই সাইকোপাথ হান্টের বাড়িতে ভাই কি করছে ভাই। সামনে ঘুরতে এসে দেখে নিচ্ছে, দেখে নিচ্ছে দাদি, দেখে নিচ্ছে আমাদেরকে। ও ভাই মারার লেগে চলে এসেছে দাদি আমাদেরকে। পালাও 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 পালাও, ফটাফট পালাও ভাই। এখন ভাই গ্র্যানি আমাদেরকে ভাই চাটনি বানিয়ে দেবে নাইলে। চলো ভাই এটাকে কাটতে হবে আমাদেরকে বায়ার। চলো কেটে নিলাম, কেটে নিলাম। আসছে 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 ভাই, দাদি আসছে। ও ভাই পালাও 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 পালাও, ধরতে পারে চাটনি বানায় ভাই। চলো ভাই এখানে আওয়াজ করে দাও বাস। দাদির কাছ থেকে, দাদির কাছ থেকে দূরে থাকো ভাই। ও ভাই এদিকে চলে আসবে নাকি ভাই? না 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 এদিকে নাই ভাই। আর এখানে একটা কোড পেলাম, চলো কোডটা কাজে লাগবে। চলো উপরের দিকে যাই বন্ধুরা। দাদি এ সামনের দিকে আছে ভাই। চলো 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 ভাই বেঁচে গেলাম। চলো কোডটা এখানে ফেলো। এখানে আমাদেরকে কোডটা এখানে লাগাতে হবে, তাহলে এই গ্লাসটা ফাটাতে হবে, তাহলে আমাদের হাতুর দরকার। চলো হাতুর এখানে পেয়ে যেতে পারি। চলো এই তো হাতুর পেয়ে গেলাম, হাতুর পেয়ে গেলাম। এখন জানি না ভাই গ্র্যানি কোথায়। চলো এটা ফাটাও হতে। চলো ভাই এখানে আওয়াজ হয়ে গেছে, আওয়াজ হয়ে গেছে। চলো ভাই আওয়াজ হয়ে গেছে। এখন ভাই এখান থেকে একটা গান পাওয়া যাবে ভাই। চলো ভাই গুলিটা নিয়ে নিই আমরা। চলো ভাই গানটা নাও। এখন আমরা এখান থেকে এমনই, চলো ভাই এমনটা নিয়ে নিয়েছি। এখন ওই দেখো দাদি, ওই দেখো, ওই দেখো ভাই দাদি ওখানে দাঁড়িয়ে। চলো আওয়াজ করে না এখানে। আরে আরে কত দূরে পড়ে গেছে গুলি। গানটা তোলো, গানটা তোলো, মারো হেডশট। এলে ভাই, আরে বেশ চলে গেল। আরে গেলাম গেলাম গেলাম, শেষ ভাই, কাশিও চলে এসছে ভাই। শরীরটা খুব খারাপ ভাই আজকাল, খুব খারাপ, ভীষণ খারাপ ভাই, ঠান্ডা লেগে গেছে ভাই। চলো ভাই এদিকে ভাই গলা খারাপ ভাই, তোমরা একটু ভাই অ্যাডজাস্ট করে নিও ভাই সব। চলো এখানে একটা তো ভাই চাটনি বানিয়ে দিল। আর এখানে দেখে নিই কার কি পেয়েছি ভাই। চলো বন্ধুরা কার কি পেয়েছি, কারের কাজ আমরা করে নিই এইখানে। চলো আর এখান থেকে একটা ই পেলাম ভাই। চলো এটা ফাটালাম, এখান থেকে ব্লু কি। চলো ভাই ব্লু কি পেয়ে গেছি। ও দাদি চলেছে, দাদি চলেছে সামনের দিক দিয়ে, পালাবো কোন দিক দিয়ে? চলো ভাই এক চকমা দিয়ে দিই। আরে গ্রেনি পালাচ্ছে কেন? ও ভাই বিশাল চালাক তাহলে দাদি। চলো এখানে আওয়াজ করো ভাই, চলো আওয়াজ করো। এখন না এইদিকে আসবে ভাই দাদি, দেখবে ভাই ওইদিকে আসবে, আসবে আর আমরা পালাবো। আরে কোথায় আছে? ছেড়ে দাও ভাই, যেখানে মন সেখানে যাক ভাই। ওইদিকে আওয়াজ করছে ভাই, কোন জায়গায় যাচ্ছে ভাই? চলো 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 চলো, এখন আমরা ব্লুকিটা খুলে দিয়েছি। কোথায় ভাই? নিচুতে। এখনো দুটো চাবি দরকার ভাই, এখন একটা আর একটা চাবি। ওই তো দাদি আসছে, দাদি দেখে নিয়েছে একটা চাবি দরকার আর একটা প্ল্যাঙ্ক দরকার। মানে আরে প্ল্যাঙ্ক কেন বলছি ভাই, কি সব বলতে লেগেছে মাঝে মাঝে। প্ল্যাঙ্ক না, নীল তোলা জিনিস। আর দাদি এদিকে ভাই মেরে দেবে নাকি ভাই? মেরে দিতে পারে, কোনো গ্যারেন্টি নেই ভাই। চলো এগুলো খুলে নিই, এখন এখানেও থাকতে পারে। চলো কিছুই নেই ভাই। চলো বন্ধুরা উপরের দিকে যাই, এখন তাদিকে টপকাতে হবে আমাদেরকে। দেখে নিয়েছে, দেখে নিয়েছে, দেখে নিয়েছে, কিরানি দেখে নিয়েছে আমাদেরকে। চলো এখন গানটা রেডি করে নিই, শর্ট গানটা রেডি করো আর এমোটা বাস ডান। এবার মারবো আমরা দাদিকে। চলো ভাই দাদিকে আসতে দাও ভাই, এবার আমরা হেড শটে মারবো ভাই। আরে মরছে না কেন? এটা কি হচ্ছে ভাই? মরছে না ভাই, কি হচ্ছে ভাই? মরছে না কেন ভাই? মরছে না কেন? কোথায় আছে দিদি? কোথায় আছে? নিচেতে আছে মনে হয়। চলো বন্ধুরা আর লাস্ট এমো। মরছে না কেন ভাই? ও মারো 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 মারো, গুলি মারো। আরে মরছে না। আরে ভাই বললাম গুলির কোনো আসার হচ্ছে না তাদিকে ভাই, সব চাটনি বানিয়ে দিল দুবার। আর ভাই গুলি পাইতে আমি করবো না ভাই, গুলি ছেড়ে দাও ভাই, মরছে না ভাই। চলো দুটো জিনিসই তো লাগবে ভাই। একটা জিনিস আমি উপরের দিকে যাবো কিন্তু উপরের দিকে পাবো না, আর একটা জিনিস এখানে পেতে পারি আমরা, নীল তোলা জিনিস এখান থেকে পেতে পারি, কারণ এই জায়গাটায় লাস্ট। হ্যাঁ আমি জানতাম ভাই এখান থেকে পাবো। চলো পালাও এখান থেকে। চলো দাদি জানি না কোন জায়গা আছে, যখন তখন চলে যেতে পারে। দেখে নিয়েছে ভাই, দেখেও নিয়েছে ভাই বদমাসটা। চলো এটা খুলে নাও, বাস ভাই ডান হয়ে গেছে, কাজ শেষ। এটা এখানে ফেলে দাও। আর বাস আমাকে একটাই চাবি লাগবে, সেটা উপরে পাবো ভাই। চলো চলো দাদি এখানে আছে ভাই, উপরের দিকে চলো।
চলো ভাই উপরের দিকে। আর এখানে কোথায় হাতুর? হাতুরটা কোথায় ভাই? হাতুরটা কোথায়? ও হাতুরটা দিয়ে আমরা এটা ফাটিয়ে দিয়েছিলাম ভাই। চলো তাহলে ভাই আমরা এখন ভাই পালাই। আরে এটা কি পেলাম? ডার্ট। আর চলো বন্ধুরা গুলিটা দেখে নিয়ে কাজে লাগছে কি, দাদিকে মারতে পারবো কি না। কোথায় দাদি ভাই, কোথায় দাদি? মারো। এটা তো মরছে না ভাই, কোনো কাজ হচ্ছেই না ভাই, দাদি মরছেই না, কোনো আসারই হচ্ছে না দাদিকে। চলো গোটা চকমা দিয়ে আমরা এখান থেকে পালাবো ভাই, গোটা চকমা দিয়ে পালাবো। আরে এটা কি করলাম? আরে ছি ছি, আমরা হাত মেরে দিয়েছি ভাই হুকটা দিয়ে, তারপরে মরে গেলাম আমরা। তিনটা দিন ভাই বেকার ভাই, বেকার তিনটা দিন মরলাম ভাই, বেকার ভাই। চলো আর তো ভাই চলো চলো চলো, এই বোতলটাকে ফেলো এইখানে। এবার আমরা ভাই ফাইনাল ভাই ডান। এবার আমরা ভাই এক সেকেন্ডও দেরি করবো না ভাই, এক সেকেন্ডে পালিয়ে যাবো। চলো আওয়াজ করো বাস, আওয়াজ করো, আওয়াজ করো। চলো দাদি একটু চকমা দেখে দিই। ও ভাই, ও ভাই, ও ভাই, আরেক চ্যানেলে ভাই মেরে দিত ভাই। চলো ভাই এখন আমরা পালিয়ে যাই, ফুল রেডি। চলো ওপরের দিকে চলো। এখন এটা কোথায় কোড? দাদি দেখে নিয়েছে, দাদি দেখে নিয়েছে। আবার চকমা দিতে হবে ভাই, আবার চকমা দিতে হবে ভাই, আবার চকমা দিতে হবে। চলো আর একটা চকমা দিয়েই দিই, তারপরে আমরা পালিয়ে যাবো ভাই। চলো চলো বাস ডান। এখন আমরা লুকিয়ে পড়বো এই সাইডে। চলো বন্ধুরা লুকিয়ে পড়ে এখানে আমরা ওই দিক দিয়ে ঘুরবো আমরা। চলো ভাই এই দিক দিয়ে যাবো আমরা, আরাম আরাম করে লুক করে যাবো, যেন দাদি যেন বুঝতে যেন না পারে। চলো দাদি চলে গেছে মনে হয়, হ্যাঁ চলে গেছে, চলে গেছে, চলে গেছে। বাস ডান, এখন কেউই নাই, এখন আমরা পালিয়ে যাবো ভাই। চলো কোডটা নাও। চলো ভাই, তো রেডকে পেয়ে গেলাম। এখন আমরা যাবো পালিয়ে। 9 2 11। দাদি চলে এসেছে ভাই, দাদির সামনে পালাবো আমরা। চলো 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 চলো, কিছু করতে পারবে না দাদি আমাদের। চলো ভাই দাদি বাই বাই। মোল্লা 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 মোল্লা, গেটটা খোলো, গেটটা খোলো, গেটটা খোলো। খুলে গেছে, খুলে গেছে, খুলে গেছে, পালিয়ে গেছে। এখানে আরেক চ্যানেলে বলতাম ভাই। চলো ভাই মেয়েটাকে বাঁচিয়ে নিয়েছি আমরা ফাইনালি। সব কত কষ্ট করে দাদির হাত থেকে বাঁচিয়ে নিলাম। আরে ডবল ডবল দেখাচ্ছে, এটা কি হচ্ছে ভাই? প্রথমে তো তুলা দেখাচ্ছিল ভাই। চলো কোনো গ্লিচ হয়ে গেছে, দাদি দেখতে থাকলো ভাই। আর আমরা এখান থেকে 9 2 11 পালিয়ে গেলাম ফাইনালি। তো চলো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা ভাই কমেন্টে বলো, আর পছন্দ হলে একটা লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবো না গাইস। আর প্রত্যেকবার মতন আবার বলতে আছি গাইস, বাই বাই।